আমার বউ অন্যজনের সাথে লাইন মারে, আমার সাথে যখন অন্যজনের সাথে লাইন মারে ধরে ফেলেছি। ধরে ফেলার পরে আমার বউ বাপের বাড়ি চলে গিয়ে আমার উপর মেনটেনেন্স, খোরপোশ, 498 এর মামলা করেছে উল্টো ভাবে। এটা খুলে দে। একজন এসে বলছে, একজন না, এরকম প্রত্যেক দিন, বুঝতে পারলেন না, ডজনে ডজনে, শয়ে শয়ে, হালাতে হালাতে লোক আসছে আর এসে বলছে যে আমার বউ অন্যজনের সাথে লাইন মারে, আর সেটা আমি দেখে ফেলেছি। দেখে ফেলার পর স্বাভাবিকভাবে আমি স্বামী, আমার বউ অন্যজনের সাথে লাইন মারে, ন্যাংটা হয়ে ভিডিও কলে কথা বলে, সেই স্ক্রিনশট পেয়েছি, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক চ্যাটিংয়ে খারাপ খারাপ কথা আলোচনা করে, পরবর্তীতে মোবাইল চেক করে ধরা পড়েছে স্যার। এবং যখন এগুলো বলা বলি করি বা এই আলোচনাগুলো করি, সেই আবার উল্টো রাগ দেখিয়ে বেটা বাড়িতে রেখে, বেটাকে বাড়িতে রেখে, মানে এটা আমাদের 6 বছরের বাচ্চা আছে স্যার, খুব মন খারাপ করছে ওই বাচ্চাটার জন্য। ওই বেটাকে বাড়িতে রেখে মায়ের বাড়ি চলে গেছে। মায়ের বাড়ি চলে গিয়ে, মায়ের বাড়িতে গিয়ে আবার ওইখানে গিয়ে কার পরামর্শে আমার নামে, আমার বাবার নামে, আমার বোনের নামে, যে বোনের বিয়ে হয়ে গেছে ওই বোনের নাম সহ 498 এর মামলা করেছে, খোরপোশের মামলা করেছে, দাবি করেছে খোরপোশ, ডোমেস্টিক ভায়োলেন্স, এই মামলাগুলো করেছে। এখন আমার জীবনটা জাহান্নামের থেকে বেশি খারাপ হয়ে গেছে। বউ থাকতে বউ নেই, বাচ্চার মা থাকতে মা নেই, এরকম একটা পরিস্থিতি। একটা বউ এসে বলছে যে আমার স্বামী যখন আমি যুবতী ছিলাম বা সুন্দর ছিলাম, আমাকে প্রেম করে বিয়ে করেছে আমার স্বামী। My husband, my love, I love you, my husband আমি প্রেম করে বাড়ির অমতে আমার স্বামীকে বিয়ে করেছি। বিয়ে করার পর আমার স্বামী এখন অন্য একটা মহিলার সাথে লটর পটর করছে। আমি এগুলো বলতে গেলেই বিভিন্ন রকম বাড়িতে সমস্যা হচ্ছে, ঝামেলা হচ্ছে, আর কিছু হচ্ছে। এবং অনেক মানে এরকম ইতিহাস, এই ইতিহাস গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, পশ্চিমবঙ্গ না গোটা ভারতবর্ষ, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আলাদা আর কোনো মামলাই নেই। এই যে যত মাথার উপর ফাইল দেখছেন, বেশিরভাগ কার বউ কার সাথে পালিয়ে গেছে, কার বউ কার সাথে চ্যাটিং ফ্যাটিং করছে, বাচ্চা থাকা অবস্থাতেও কি বলে আকুয়ার বেটা চ্যাংড়ার সাথে পালিয়ে গেছে, বা কুমারী বেটা, হ্যাঁ, অবিবাহিত ছেলের সাথে পালিয়ে গেছে। স্যার ওই এখন ঠান্ডা এসে কম্বলের ভিতরে তার প্রেমিকের সাথে কথা বলছে, হঠাৎ করে আমি দেখে ফেলেছি। এই দেখেন, আমরা এই চোপ নিজের মানে এদিকে মানে ওর বউ কার সাথে উলঙ্গ হয়ে বা ন্যাংটা হয়ে গল্প করছে, ওগুলো স্ক্রিনশট অমুক তমুক না আমাদেরকে দেখাচ্ছে, বুঝতে পারলেন না? আমরা বন্ধ কর, বন্ধ কর, এই করে সমাজ খারাপ করছিস। তো এইরকম পরিস্থিতি যদি চলে, স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র সম্পর্ক। আমাদের মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত মানুষ আছে, উল্লেখ আছে যে প্রত্যেকের জন্য জোড়া সৃষ্টি করে পাঠিয়েছি। তো জোড়া যদি এই অবস্থা হয় যে বাড়িতে স্বামী আছে, তারপরেও অন্য পরপুরুষের সামনে ন্যাংটা হয়ে ভিডিও কলে গল্প করে আর প্রেম করে, আর সেটা স্বামী দেখে আবার চুপচাপ করে তার সাথে সংসার করতে হবে, কাউকে কিছু বলতে পারবি না, বলা যাবে না। আচ্ছা, এটা শুনে শ্বশুর বাড়িতে জানানো হলো যে আপনার মেয়ে এই সমস্ত ঘটনা করছে, কি করা যাবে? না না না, আমার মেয়ে ভালো, তুমি খুব খারাপ, দেখতে পাচ্ছ না, হ্যাঁ তুমি আমার মেয়েকে অত্যাচার করছো, যা উল্টো কেস হয়ে গেল। মানে তার মেয়ে যে এই ভুল কাজকর্মগুলো করছে, শ্বশুর বাড়িতে যখন জানানো হচ্ছে ছেলের পক্ষ থেকে, তখন মেয়ের বাবা মা বলছে তুমি আমার মেয়েকে অত্যাচার করছো, এই করছো, সেই করছো, তুমি মিথ্যা অপবাদ দিচ্ছ, এই করছো, প্রমাণ দিচ্ছে, তারপরে বলছে মিথ্যা অপবাদ দিচ্ছ। তো এরকম একটা বিধি খিচি পরিস্থিতি গোটা পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে। বর্তমান দিনে ওই চাইনা মোবাইলের মতন প্রেম হয়েছে, মানে 3 দিন খুব আওয়াজ, তারপরের দিন আবার আওয়াজ শেষ। তো এই স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্কটাকে সুন্দরভাবে টিকে রাখার আবেদন করছি। কোর্টে, আদালতে খোরপোশ মেনটেনেন্স, কি বলে, হ্যাঁ, খোরপোশ মেনটেনেন্স 498, ডোমেস্টিক ভায়োলেন্স, আর ওই বাপের বাড়ির খাট আলমারি আনতে যাওয়ার মামলা, বউ দখলের মামলা, ডিভোর্স তালাকের মামলা না করে সুন্দরভাবে জীবন যাপন করার আবেদন করছি। আমাদের অফিসে আমার 19টা 20টা জুনিয়র আছে, 3-4টা জুনিয়রের কাজই হলো কার বউ পালিয়ে গেছে, কার স্বামী পালিয়ে গেছে, কার কি হয়ে গেছে, এগুলো শোনার জন্য। এই মনের কথাটি শোন, অন্তত পেটটা হালকা করুক, বুঝতে পারলে না? মানে এই সমস্ত ডেলি কাসন্দি ঘাঁটতে ঘাঁটতে বুঝে গেছি, চেহারা দেখলে ও তোর এই স্বামী স্ত্রী গন্ডগোল আছে, দেখ। হ্যাঁ স্যার আপনি কি করে জানেন? আরে ডেলি ঘটছে, এগুলো বুঝার কি আছে? তো আমাদের মতন পাকা ওস্তাদ এগুলো বুঝতে অসুবিধা, চেহারা দেখলেই বলে দেবো যে কোন রোগ আছে, বুঝতে পারলেন না? তো ওরা আশ্চর্য হয়ে যায় যে আপনি কি করে বুঝলেন। তো এরকম পরিস্থিতি, এই পরিস্থিতিতে 3-4 জন জুনিয়র শুধু যার বউ অন্যজনের সাথে লাইন মারছে বা পালিয়ে গেছে সেটা জানার জন্য, পেট হালকা করার জন্য 2-3টা জুনিয়রকে বসিয়ে রাখতে হচ্ছে যে শোন পুরো গল্পটা, কবে বিয়ে হয়েছে, কেন বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, কার সাথে পালিয়ে গেছে, কার সাথে পালিয়ে যাবো যাবো ভাব, অনেকে এরকম আছে পালিয়ে যাবো যাবো ভাব, ওকে ধর আটকা। তো এইরকম একটা পরিস্থিতি। আপামর জনসাধারণ, আমার স্নেহের ছোট ছোট ভাই বোন যারা আছে বা যারা আমার সমবয়স্ক বিবাহিত মানুষ আছে, তাদেরকে সেটা ছেলে মেয়ে উভয় পক্ষকে খুব সুন্দরভাবে একজন আইন জানা মানুষ, কোনো আইন আদালত কোর্ট বিচারালয় ন্যায়ালয় যাই বলুন না কেন, প্রশাসন থানা সংসার টিকিয়ে দিবে এরকম কোনো ওষুধ নেই। একজন বলছে আমার বউ খুব অত্যাচার করছে, মাঝে মাঝে ফাঁসি লাগাতে চলে যাচ্ছে। আমার বউ মানে একটা ছেলে বা একটা পুরুষ এসে বলছে যে আমার বউ আমার বাবা মা ভাই বোন কাউকে দেখতে পারে না, অথচ আমি চাকরি করি, বাইরে থাকি, আর আমার বৃদ্ধ বাবা মা আছে, তাকে দেখতে পারে না, অত্যাচার করছে, এই করছে সেই করছে, আর আমার বউ মাঝে মাঝেই আমি ফাঁসি লাগিয়ে দেবো, আমি বিষ খেয়ে নেবো, আমি মরে যাব, আমি ফুটে যাব, আমি চলে যাব, আমি এই করব, আমি সেই করব বলছে। স্যার তো আগাম কিছু করা যায় না? আগাম একটা কিছু নাট বল্টু টাইট করে দিলে যদি হয়, পরবর্তীতে যদি কিছু করেই দেয় তো আপনারা তো আবার ফের পরে মামলা করে নেবেন। তো এরকম পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি করা যায় আপনি একটু সাজেশন দেন। তা আমি তাকে বলেছিলাম আমার ছোট ভাইকে যে আইনের কাছে কি বলে এটাকে, জ্বর হলে যে আগে জ্বর হলে হ্যাঁ অ্যান্টিবায়োটিক, কত বুঝিস শালা অ্যান্টিবায়োটিক, সব বুঝে বসে আছে চুল দাড়ি পাকিয়ে অ্যান্টিবায়োটিক। তো জ্বর হলে যেমন আমরা ওই জ্বরের আগেই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট বা ক্যাপসুল খেয়ে নিলাম, তাহলে যেন জ্বরটা আসবো আসবো ভাব, আগে থেকেই মানে ওর গল্প শেষ। তো এরকম আইনের চোখে কে ফাঁসি লাগিয়ে দিবে, কে মরে যাবে, কে ফুটে যাবে, কে ছুটে যাবে, এরকমের জন্য কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ নেই। না আমি দু তিনবার জিডি করি, আরে জিডি কর আর হিডি কর, অ্যান্টিবায়োটিক মানে আগাম জামিন, যেরকম ঘটনা ঘটে গেছে, মামলা হয়ে গেছে, আগাম জামিন নেব, তো আগাম জামিনের ব্যবস্থা আছে, কিন্তু আগাম কোনো একটা ঘটনা ঘটবে তার আগে অ্যান্টিবায়োটিক খেয়ে বসে আছি, এই ইঞ্জেকশন দিয়ে দিলে এর গায়ে আর মামলা লাগবে না, ওর স্বামী যা ইচ্ছা না বউ যা ইচ্ছা করুক, আমি ইঞ্জেকশন মারা আছে, আমার টিকা নেওয়া আছে, আর কিছু হবে না, হাইকোর্ট থেকে টিকা নিয়ে এসেছি, <laughs> বুঝতে পারলেন না? তো এরকম টিকা ফিকার ব্যবস্থা নেই। ঘটনা ঘটলেই আইনি ব্যবস্থা বা আইনের যে প্রসিডিওর গুলো আছে সেগুলো আপনাকে হেল্প করবে বা সহযোগিতা করবে। এরকম পরিস্থিতিতে অ্যান্টিবায়োটিক যেহেতু নেই, তাহলে সেই জায়গাতে অত্যাচারের সীমারেখা যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো কিন্তু অনেক রকম জ্বালা যন্ত্রণা, এই ওই this that each and everything, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তাই আপামর পুরুষ মহিলা বৃদ্ধ জুয়ান যুবক স্টুডেন্ট যারাই আছে তাদেরকেই অত্যন্ত সুন্দরভাবে একজন অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষ হিসাবে সকলের কাছেই বলতে চাইছি যে সুন্দরভাবে সংসার করুন। কোর্ট, আইন, আদালত। বিথিকা সরকার নমস্কার। হে হে, কালকে তো ফোন করার কথা ছিল, আমি ভুলেই গেছি। যাই হোক, পরে আবার কথা বলে নেব। সুন্দরভাবে সংসার করার পরামর্শ দিচ্ছি। কোনো আইন আদালত, উকিলবাবু, মুক্তারবাবু, হ্যাঁ ইয়া কাম, তো এগুলো কিন্তু একটু অ্যাডজাস্ট করে, একটু বুঝে সুঝে, একটু সহানুভূতির সাথে জীবনযাপন। কারণ পৃথিবীটা খুব সুন্দর। এই সুন্দর পৃথিবীতে সময় অপচয় করে কোটে কোটে জীবনের গোল্ডেন সময়, জীবনের গোল্ডেন টাইম, সুবর্ণ সময় নে 32 বছর বয়সে বিয়ে করলো, 36 বছরে গিয়ে বউ পালিয়ে গেল, দিয়ে ডিভোর্সের মামলা চলছে 72 বছর, দিয়ে 62 বছর বয়সে ডিভোর্সের রায় পেল। 62 বছর বয়সে একটা ছেলে ডিভোর্সের রায় নিয়ে অন্য মেয়ের সাথে বিয়ে করবে কি করে? তখন আর কিছু থাকলো? কিছুই তো থাকলো না। হ্যাঁ, 62 বছর বয়সে আমি ডিভোর্সের পেপার পেলাম, 36 বছর বয়সে মামলা করেছি, 62 বছর বয়সে ডিভোর্সের কাগজ, নে বউ তোকে ডিভোর্স দিয়েছে। আর খোরপোশ আর মেনটেনেন্স দিতে দিতে যান শেষ। আর 62 বছরের ছেলে অন্য জায়গায় বিয়ে করলে আর বাচ্চা হবে না, তো লাভ কি? বুঝতে পারলেন না? এই মামলা করতে করতে 47 বছরের মহিলা মামলাই করছে, 47 বছর পর তার অত্যাচারিত স্বামীর কাছ থেকে ডিভোর্স বা ওই কিছু পেল, তো 47 বছরের পর অন্য ছেলেকে স্বামী ধরে আর লাভ কি? কিছু থাকলো আর? বাচ্চা কাচ্চাও হবে না যার সাথে বিয়ে হবে, বুঝতে পারলেন না? প্রত্যেকটা নারীর একটা শরীরের নির্দিষ্ট ক্ষমতা আছে বা লিমিটেশন আছে, ওই লিমিটেশনের পর বাচ্চা হবে না। ছেলের একটা লিমিটেশন, তারপর বাচ্চা হবে না। তো এইরকম বিধি খিচি একটা পরিস্থিতি। এই পরিস্থিতিতে সকলকেই সুন্দরভাবে কোর্ট, আদালত, আইন, মোকদ্দমা না করে সুন্দরভাবে বুঝে শুনে একে অপরের সাথে সুন্দরভাবে জীবন যাপন করার অনুরোধ করছি। মানে ওই যে অনেক সময় ফের বলে, ভয় দেখায় মেয়েরা, এই সব আইন মেয়েদের দিকে। কে বললো এটা? মেয়েদের কাছে ভুল ধারণা আগে দিয়েছে, মেয়েদের সব আইন, আর ছেলেরা কি করবে? গান বাজনা? না না, ওরকম কোনো ব্যাপার না। মেয়েদের সব আইন মেয়েদের পক্ষে, এরকম অনেকের ধারণা আছে। সরি, আমরা একজন আইনজীবী হিসাবে এই কথা বলতেই পারি না যে মেয়েদের দিকে সব আইন। পুরুষ মহিলা প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে বাঁচার জন্য এই ভারতবর্ষে আইনের তৈরি হয়েছে। আর আইনের চোখে মেয়ে আগে, পুরুষ আগে, ছেলে আগে, মহিলা আগে, এরকম কোনো ব্যাপার নয়। তাই আইন যেমন আছে, আইনের মারপ্যাঁচও আছে, ওইরকম তাবড় তাবড়, বুঝতে পারলেন না, যেখানে ধরবো 25 কেজি মাংস উঠে যাবে, এরকমও ব্যাপার স্যাপার আছে। কিন্তু আমি বলছি যে আমি শক্তিশালী 25 কেজি মাংস উঠিয়ে নিব, সেটা বউয়ের পক্ষে দাঁড়ায় বা স্বামীর পক্ষে দাঁড়ায়। তো এটাতে সুখ বা শান্তি নেই। যখন মামলা হয়ে গেছে তখন তারপর দেখা যাবে, কোর্ট গাউন পরে একবারে চলে যাবো ফিল্ডে, তো সেটা আলাদা। কিন্তু আমি চাইছি যে কেসটাই যেন না হয়, বুঝতে পারলেন না আমি কোনটা চাইছি? মামলা হয়ে গেলে সেটা স্ত্রী আসুক আর স্বামী আসুক, আমাদের কাজ তাকে রক্ষা করা আইনের দিক থেকে। এই আইনের দিক থেকে রক্ষা করতে গেলে এক হাঁটু জলে নামতে হবে না, এক গলা জলে নামতে হবে। নেমে গিয়েও ক্লায়েন্টকে রক্ষা করা আমার কাজ। তখন আর দেখবো নাকি মহিলা, এই পুরুষ, আমার খালাতো বোন, ফুফাতো বোন, পিসতো বোন, কোনো কাহিনী চলবে না। যে এসছে তাকে বাঁচানোর জন্য লড়াইয়ে নেমে পড়বো। তো এই ক্ষেত্রে এটা আলাদা জিনিস। কিন্তু আমি চাইছি যে মামলা না করে, মামলা মোকদ্দমা না করে সুন্দরভাবে জীবনযাপন করার। আগামী দিন আপনারা সকলে এই সুন্দর পৃথিবীতে ভালোভাবে বসবাস করুন, এটাই কামনা রাখছি। আর মহান আল্লাহ তাআলার কাছে দোয়াও করছি যেন আগামী দিন আপনারা সকলে সুন্দরভাবে বসবাস করে আগামী প্রজন্মটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান। ভালো থাকুন, পরে আবার কথা হবে।